হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, বিশেষ করে বেশি ভালো আছেন যাদের মিনিমাম ছোট্ট একটা একশো ডলারের ডিপোজিটও যাদের Hotcake কয়েনে আছে, একমাত্র তারাই এনজয় করতেছেন যে আসলে অনলাইনে আর্নিং করার যে মজা বা আর্নিং করার যে একটা এনজয় বা এন্টারটেইনমেন্ট, এটা কিন্তু আমরা আসলে উপভোগ করতেছি একমাত্র Hotcake থেকে। তো আজকে Hotcake এ নতুন একটা চারশো ডলারের ডিপোজিট ভিডিও আমি আপনাদেরকে উপহার দিতে যাচ্ছি। আপনারা জানেন Hotcake এ ইনস্ট্যান্ট ডিপোজিট সার্ভিস এবং ইনস্ট্যান্ট পেমেন্ট সার্ভিস, অর্থাৎ আপনি উইথড্র দিয়ে বাইন্যান্সে যাওয়ার আগেই আপনারা পেমেন্ট পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে Hotcake এর একটা বেস্ট সার্ভিস। এছাড়াও Hotcake এ আপনারা ডিপোজিট করে প্রতিদিন ওয়ান পার্সেন্ট থেকে টু পার্সেন্ট ইনকাম পাবেন, অর্থাৎ একশো ডলারে ডেলি এক ডলার, এক হাজার ডলারে ডেলি দশ ডলারের মতো ইনকাম প্রতিদিন মিনিমাম ইনকাম আপনারা করতে পারবেন। সপ্তাহে পাঁচ দিন ইনকাম, মাসে আপনারা বাইশ দিন ইনকাম করতে পারবেন ডেইলি ওয়ান পার্সেন্ট করে, এবং সেই সাথে মাত্র দুই ডলার হলেই আপনারা টাকা উত্তোলন করতে পারবেন Hotcake থেকে। তো যাই হোক, কথা না বাড়িয়ে আজকে আমরা একটি চারশো ডলারে ডিপোজিট করব মাহিমা এই অ্যাকাউন্টটিতে। শুরুতে আমরা ডিরেক্ট ডিপোজিটে যাব। এখান থেকে ক্লিক করার পর থ্রি ডটে ক্লিক করার পর আমরা ডিপোজিট অ্যাকাউন্ট, ডিরেক্ট ডিপোজিট, তারপর হচ্ছে এখান থেকে আমাদের যে অ্যাড্রেসটা দেওয়া হয়েছে এই অ্যাড্রেসটা আমরা কপি করব। এই যে যে অ্যাড্রেসটা এখানে চাপ দিয়ে কপি করব আমরা। কপি করার পর আমরা আমাদের বাইন্যান্সে চলে যাব। বাইন্যান্সে গিয়ে এখান থেকে আমাদের যে চারশো ডলার যে অ্যামাউন্ট আছে এখান থেকে আমরা সেন্ডে ক্লিক করে অন চেইন উইথড্রোতে ক্লিক করে ইউএসডিটি সিলেক্ট করে আমরা এখান থেকে অ্যাড্রেসটা বসিয়ে দেবো, যেটা আমরা কপি করে নিয়ে আসলাম। এবার হচ্ছে বিএসসি চেইন সিলেক্ট করব। এবার হচ্ছে আমরা এখান থেকে চারশো ডলার পাঠিয়ে দিব। তো আমরা কনফার্ম করে দিলাম। কনফার্ম করার পর এখান থেকে আমাদের এটা চাইবে, আমরা পিন দিয়ে দিচ্ছি। তো পিন দেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু কনফার্ম হয়ে গেল। আমাদের চারশো ডলার কিন্তু এখান থেকে উইথড্রল আমরা সাকসেস দেখতে পাচ্ছি। তো এইখান থেকে চারশো ডলার উইথড্রল সাকসেস হওয়ার পর এখান থেকে আমাদের যেটা করতে হবে, এখান থেকে একটু রিফ্রেশ দিতে হবে। রিফ্রেশ দিলে আমাদের এখানে এই জায়গায় আগে ব্যালেন্সটা শো করবে। তো আমরা আবারও রিফ্রেশ দিচ্ছি। তো অলরেডি আমাদের ব্যালেন্স কিন্তু পনেরো বিশ সেকেন্ডের ভিতরে আমাদের এখানে অ্যাড হয়ে গেল। আমরা দেখতে পাচ্ছেন চারশো ডলার এখানে অ্যাড হওয়ার পর আমরা এখন যেটা করব, একটু নিচে আসবো। নিচে এসে আমাদের এখানে চেক প্রসেস ডিপোজিট এই লেখাটার উপর একটা ক্লিক করে দিয়ে আমরা প্রসেস করতে থাকবো। এখানে একটু সময় নেবে প্রসেস হতে, এটা চেকিং হবে যে এটা সঠিক ডিপোজিট কিনা, অরিজিনাল ডিপোজিট কিনা, তারপর এটা অটোমেটিক কিন্তু সাবমিট হয়ে যাবে। তো অলরেডি দেখতে পাচ্ছেন আমাদের ডিপোজিট কিন্তু চারশো ডলার কমপ্লিট হয়ে গেছে। এই যে তারপর হচ্ছে আমরা ভিউ লগ এই লেখার উপর একটা ক্লিক করে দিব। ক্লিক করার পর আমরা আবারও ড্যাশবোর্ডে চলে যাচ্ছি। এই যে এখানে ক্লিক করার পর আমরা ড্যাশবোর্ড লেখার মধ্যে একটা ক্লিক করে দিলাম। দেওয়ার পর এখান থেকে আমরা প্রথম পেজে চলে আসছি। প্রথম পেজে আসার পর আমরা একটু নিচে যাব। নিচে আসার পর আমরা প্রিমিয়াম বটটা সিলেক্ট করব। আপনারা দেখতে পাচ্ছেন প্রিমিয়াম বটে ডেইলি ওয়ান থেকে টু পার্সেন্ট, অর্থাৎ মিনিমাম ওয়ান পার্সেন্টও যদি আমি চারশো ডলারে পাই তাহলে ডেইলি চার ডলার পাবো। একশো ডলারে এক ডলার, চারশো ডলারে চার ডলার মিনিমাম আমরা ইনকাম পাবো। তো আমাদের এখানে ব্যালেন্স আছে কত? চারশো ডলার। তো আমরা এখান থেকে কি করব, চারশো লিখবো, লিখে এখান থেকে প্রিমিয়াম বটটা সিলেক্ট করাই আছে। এবার হচ্ছে আমরা পারচেস প্যাকেজ লেখার উপর ক্লিক করে ইয়েস পারচেস লেখার উপর একটা ক্লিক করে দিব। ইয়েস পারচেসে ক্লিক করলে আপনারা দেখতে পাচ্ছেন আমার ডিপোজিট কিন্তু চারশো ডলার কমপ্লিট হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এটা ওকে করে দিব। ওকে করার পরে একদম নিচে চলে আসবো। আসার পরে এই যে দেখতে পাচ্ছেন স্টার্ট ট্রেডিং বট, এটার মধ্যে একটা ক্লিক দিয়ে আমাদের আজকের বটটা চালু করে দেবো। আর এই বটটা আপনাকে প্রতিদিন সকাল দশটা থেকে এগারোটার ভিতরে চেক করতে হবে। প্রতিদিন সকাল দশটা থেকে এগারোটার মধ্যে আপনার বটটা যদি চালু না থাকে চালু করে দেবেন। চালু করে দেওয়ার পরে ট্রেডিং লেখার মতো এরকম একটা লেখা, এটা গোল হয়ে ঘুরতে থাকবে এবং এটা আপনার ডেইলি প্রফিট স্টার্ট হয়ে যাবে। এখন আপনাকে কি করতে হবে, প্রতিদিন এটা চেক দিতে হবে। আর প্রতি সোমবার থেকে শুক্রবার এটা আপনাকে অন করে দিতে হবে দুপুর এগারোটার মধ্যে। প্রতি সোম থেকে শুক্রবার দুপুর এগারোটার মধ্যে আপনাকে এটা অন করে দিতে হবে, না হয় কিন্তু আপনি ওই দিনের প্রফিট মিস করবেন। আশা করি বুঝে ফেলেছেন। ধন্যবাদ সবাইকে। আহ সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।